ভোলাহাটে পুলিশের অভিযানে ফেন্সিডিল উদ্ধার, গ্রেপ্তার এক। চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানার পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করে ১১৪ বোতল ফেন্সিডিল সহ একজনকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার ২৫ মার্চ চাঁপাইনবাবগঞ্জ জেলার পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম বিপিএম সেবা মহোদয়ের নির্দেশে এবং ভোলাহাট থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলামের তত্ত্বাবধানে এসআই নিরস্ত মোহাম্মদ খায়রুল ইসলামের নেতৃত্বে সঙ্গীয় ফোর্স সহ এ অভিযান পরিচালিত হয়। অভিযানে ভোলাহাট থানাধীন রাধানগর কলোনি গ্রামের আব্দুল কুদ্দুস আলীর ছেলে মোহাম্মদ জাহাঙ্গীর আলম এর বাড়িতে অভিযান চালিয়ে ১১৪ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। মাদকবিরোধী অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে ভোলাহাট থানা পুলিশ। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।